নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে Monidiya Vlogs-এর অনেক অনেক স্বাগত। তো আজকের কার্তিক পুজো, সবাইকে কার্তিক পুজোরও অনেক অনেক শুভেচ্ছা। তো এবছর তো আমাদের এই যে আমার কোলেই রয়েছে কার্তিক, এই যে আমাদের ছোট্ট ছোট্ট জুনিয়র কার্তিক। তো দিয়ার যে বছর বিয়ে হয়েছিল সে বছরই তো ওর বাপের বাড়ি থেকেও এই প্রথম আর কি কার্তিক ফেলে গেছিলো। আমাদের এখানেই সবাই ঠিক করেছিল, তার আগেই ওরা ফেলে গেছে। তো কার্তিক তো এইভাবেই বেশ আনন্দ করে দিয়ে গেছিলো। তো দু বছর আমাদের তো পুজো হয়েছে, আর তৃতীয় বছরে আমাদের কার্তিক নিয়েই আমরা পুজো করব। তো এবছরও পুজো হবে, দিয়া একাই রেডি করবে, আর আমি ওকে কোলে একজনকে তো রাখতে হবে, তা না হলে তো হবে না। তো এই যে দিয়া মোটামুটি সব এই যে রেডি করছে, কেননা পুরোহিত খুব অসুবিধা, পাওয়াই যায় না। তো যাদের বা পাচ্ছি তারা সব রাত নটার পরে টাইম হচ্ছে, কিন্তু ও ছোট বাচ্চা নিয়ে পুজো করাটা মানে উপোস থেকে খুব অসুবিধা, তো বুঝতেই পারছেন ছোট বাচ্চা নিয়ে। তা একজন ওই তিনটে সাড়ে তিনটের সময় বলেছে। তো আজকে তো যখন খুশি পুজো করাই যায়, কার্তিকের আজকে যেহেতু কার্তিক মাসের সংক্রান্তি, সারাদিনই অনেকেই পুজো করবে। তো সেই হিসাবে তিনটে সাড়ে তিনটের মধ্যে দিয়াকে তো সব রেডি করতে হবে, তো ও সব রেডি করে নিচ্ছে। তো সারাদিন সাথে থাকুন, কি করব কি না করব, দিয়া কীরকম কী গোছাবে সবই আপনাদের সঙ্গে শেয়ার করব।
হুম।
তো এই যে সব বাজার হাট করে এনে রেখেছে, এই যে মঠ, এখানে সব এই যে আলপনা এঁকেছে, এখানেই কার্তিককে বসাবে। কালকের কার্তিক ঠাকুর তো নিয়ে এসছে, সবই এই ব্যাগের মধ্যে বাজার রয়েছে। এই আলপনা এঁকেও এখন থেকে একে একে রেডি করছে।
এলাচ পরিষ্কার এলাচ আছে?
হ্যাঁ, ওই যে সেই প্যাকেটটা সেদিনকে দিয়েছিলাম।
ঠিক আছে, আছে। হুম হুম, ওটা পঞ্চাশ মিলিয়ে মিশিয়ে দিচ্ছিল।
তো তো সেই হিসাবে এরপরে ও এইসব রেডি ফেডি করতে হবে, ফল কাটবে। তো প্রত্যেক বছর তো ভোগ দিয়েই দেওয়া হয়, এবছরও তাই জন্য ও করবে হচ্ছে, কি কি করবি বল?
শুধু লুচি আর পায়েস।
ও শুধু লুচি আর পায়েস, আর যেমনি ফল প্রসাদ, খই মুরকি যা দেওয়া হয় সেগুলোই দেওয়া হবে। আর সামনে বছর আমাদের উদযাপন আছে, তখন আবার একটু বড় করে লোকজন বলে লোকজনকে নেমন্তন্ন করা হবে। এবছর সেরকম কাউকে না, সবই বাড়ির লোকজন প্রসাদ দেওয়া, এরকমই নর্মাল আর কি। আর ও লুচি আর পায়েসটা করবে, আর খিচুড়ি ভোগ করব। তো ও এইটা করে পুজোতে ভোগ দিয়ে দেবে, আর তারপরে আমি আবার খিচুড়ি ঘ্যাট সব করব। তো সারাদিন সাথে থাকুন। এই তো আমাদের সোনারি সাইজের রে, একদম।
হুম, আমি তো আমি তো বলেই গেছিলাম আমি সোনার সাইজেরই আনবো।
দেখো তো সোজা বসেছে।
হুম
হুম,
হুম।
এই কার্তিকের জায়গা হবে না এই সাইডে?
হ্যাঁ,
ভাবছি মালা টালা কি পরিয়ে দেবো?
কার্তিক একদম আমাদের সোনার সাইজের হয়েছে, বেশ সুন্দর, মুখটাও ভালো।
এবারে আবার চোখা না, বিশাল চোখা।
হ্যাঁ, এইটা তো এইটা মতন।
আমার ছানাটাকে আমি ধরতে পারছি না গো একটু।
এই যে আমাদের, এই যে আমাদের বুবি কার্তিক, এটা আমাদের সোনা বুবি কার্তিক, একদম আমাদের কার্তিকের, এই তো কার্তিক একদম পুরো সোনা বুবি আমার। এটাতেও ছোট করেই এই যে আলপনা দিচ্ছে, কিন্তু খুব সুন্দর হয়েছে। কেননা ভর্তি করে দিয়ে লাভ নেই, এখানে ব্রাহ্মণ বসবে, তারপরে এখানে ফল সব নৈবেদ্য, ঘট বসাবে, সব সাজাবে। তো এই যে আলপনা হয়ে গেছে, শুকিয়ে যাক, যেহেতু তাড়াতাড়ি পুজো, তাড়াতাড়ি রেডি করতে হবে। এই দেখুন কার্তিকের মাথার উপরের মানে যে মুকুট হয় সেটা অন্য ধরনের একটু, হেভি সুন্দর খেলনাটা। সোনা একা একাই খেলছে, একা একাই পা দিয়ে মারছে আর ওটা বাজাচ্ছে।
হুম।
আরে রঙ্গ
এটা চলো। গরম হয়নি, গরম হয়নি।
হুম, ফুলেছে ফুলেছে ফুলেছে।
দিয়া তো দেখলেন ও লুচি আর পায়েস করে নিয়ে গেছে, আমি ততক্ষণ পুচকুকে রেখেছি। আর এখন আমি করব হচ্ছে এই যে পুঁই শাক, কুমড়ো, এই যে ঘ্যাট করব, আলু রেডি করেছি, আর ফুলকপি, আলু, টমেটো, কুমড়ো এটা দিয়ে করবো হচ্ছে খিচুড়ি। তো আমি খিচুড়ি আর ঘ্যাটটা আমি করে নেবো এবার। আর এই যে রাখা আছে গোবিন্দভোগ চাল আর এই যে মুগ ডাল। তো এদিকে বসিয়ে দিয়েছি গরম জল, এখানে আগে একটু মুগ ডালটা ভাজ ভেজে দেবো, এই সবজিগুলো একে একে ভেজে ওর মধ্যে সব দেবো। তো সবজিগুলো ভেজে নিই, এগুলো তো দেখানোর কিছু ব্যাপার নেই, তো আগে এগুলোকে একটু ভেজে নিই।
এইভাবে না করলে তো হবে না, কেননা ছোটো বাচ্চা থাকলে কাউকে না কাউকে একজনকে রাখতে হবে, একজনকে করতে হবে। তো ও দুটো আইটেম ও করে নিল, লুচি পায়েস। আলুটা ভেজে একবারে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই যে ফুলকপিটাও ভেজে তুলে রেখেছি। এখানে কুমড়ো আর টমেটোটা আছে, এবার ডালটা ভেজে নিচ্ছি। এই তরকারিটা বসিয়ে দেবো। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, একটু এমনি জিরে। আলুটা দিয়ে দিই, একটু আলুটা আগে নেড়ে নিই, একটু ভাজা ভাজা হয়ে যায়। আলুটা একটুখানি ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখুন ডালটা দিয়ে দিচ্ছি, এই যে আলু আর ডালটা হাফ সেদ্ধ হোক, তারপরে চালটা দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো যে কাঁচা লঙ্কা কুচানোটা, দিয়ে দেবো আদা বাটা, দু চামচ আদা বাটা দিলাম। দিয়ে দিচ্ছি ধনে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো নুন। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো শাকটা। শাকটা দেখুন একদম মোটা মোটা এবং কচি কচি শাক, খুব সুন্দর শাকটা। তরকারিটা আমার প্রায় হয়ে এসছে। যেটা দেবো সেটা হচ্ছে শুধু একটুখানি গরম মশলার গুঁড়ো দেবো আর একটু চিনি দেবো, কেননা ঘ্যাটে একটু চিনি না দিলে কেমন লাগবে খেতে, একটু তো মিষ্টি হয়ই। আর এদিকে আমার খিচুড়িটাও হয়ে গেছে একদম পুরো কানায় কানায়। তরকারিটা তো প্রায় হয়ে এসছে, ওই জন্য কটা বাদাম ভেজে দিয়ে দিলাম। ঘ্যাটার মধ্যে বাদাম থাকলে ভালো লাগে।
কি হয়েছে বাবা?
দেখি তাকাও, আজকের একা একা সব পুজো রেডি করেছে।
দারুণ
আর এই যে এই যে চলে এসছে ঠাকুরমশাই।
কি সুন্দর কালারটা শাড়ির না, হেভি সুন্দর কালারটা।
হ্যাঁ না না এটা এটা মেজমা দিয়েছিল, সাদের সবাই দিয়েছিল।
না না, এটা মেজমা দিয়েছে। হ্যাঁ, লক্ষ্মী পুজোয় মেজমার শাড়ি লাল পরলাম, এইটাতে পরলাম। ও মেজমা তো আসবে না, না রাতে আসবে, এখন তো আর আসবে না।
আসবে রাতে আসবে এসে। হ্যাঁ
ঠাকুরমশাই চেলি ছিল তো এখানে।
আছে না?
হ্যাঁ চেলি আছে। আপনি
বানিয়ে দেয়। মিঠু তো, মিঠুটা তো এর দিয়ে বিশাল বড়।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তবিষ্ণু ফলা পুষ্প বীজ পুষ্প সমাগম ওম শ্রী সভাকরম বাপ কবিবা পয়পুষ্পা ধারা উরুবৃক্ষবাজি চিত্তম্বরম ওম সুরতে লক্ষ্মী পদ্মা আরতি পাত্রে নক্ষরাক্ষী ধূপ
পুরো ধোয়া।
নাই তো নিয়ে আসতে পারবো।
তো যাও এই দিনের বেলা ফেলে আসো, তারপরে
না দিনের বেলা না, আমি তো অনেক রাত্রে ঘুমাই, একটা দেড়টা দুটো।
অন্য ঘরে ফেললেই হলো, পুজো দেওয়া নিয়ে হলো কথা, ঠাকুরই তো নাই। একটা ঠাকুর কিনলে দাম কত টাকা দাম।
আচ্ছা হ্যাঁ। ওম সমমন্তরাতু বিশ্বে দেবসংযম।
দেখো দেখো, হুম, একদম মোবাইল ওর হাতে দিয়ে দিবি, ওর হাতে দিয়ে বসে রেখে দিবি।
দেখছে দেখছে আবার, দেখছো দেখছো আবার হাসছে, ওই দেখো আবার পোজও নিচ্ছে, দেখ হাসছেও,
ও বাবা, বেশি পাকা। ইস, কি হচ্ছেটা কি এগুলো?
দেখছো দেখছো আবার হাসছে,
কিন্তু ও শুনছে, তুমি চিল্লাচ্ছ না, আবার আ
হ্যাঁ
আবার আওয়াজ করছে, ওই তো
আ করছে, দেখো আওয়াজ
হচ্ছে এটা
হাসছে, দেখছো
দিচ্ছে।
কি?
আবার হাসছে ও, দেখো
এখনই একদম সেলফি তোলা, সেলফি তোলা হচ্ছে, সেলফি তোলা হচ্ছে তোমার সেলফি।
হ্যাঁ
তোমার
কার
আবার দেখো উঠে আবার
হাতে জলটা
সঙ্গে,
দেখছে, দেখছো।
নিয়ে যাবে, হ্যাঁ, তোমার হাতে জলটা নিয়ে যাবে।
হ্যাঁ কার সঙ্গে তুলছো সেলফি? মনিকার সঙ্গে সেলফি হচ্ছে? হুম, মনিকার সঙ্গে সেলফি না? কেন মনিকার সঙ্গে কেন সেলফি? হুম, কি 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 দাঁড়াও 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 না দাঁড়াও দাঁড়াও, বসে থাকবে না।
বলুন ওম কার্তিকেয় মহাভাগ গৌরী নন্দন।
নমস্তাভ্যাং তারকাকান্ত
শোয়া যাবে না। হ্যাঁ বলছি তো আমি গোল
প্রভমিত বাঞ্ছিতাতার্য দেহি মে কার্তিকেয় নমস্তে কার্তিকেয় নমস্তুতে।
বলেছি না।
এতৎ সহচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম শ্রী কার্তিকেয় কাং কার্তিকেয় নমঃ।
ছটা হয়েছে, দারুণ হয়েছে, ভালো হয়েছে, বাবা ভালো হয়েছে।
তো আমাদের তো পুজো হয়ে গেছে, এবার এখান থেকে এই যে দিয়া সব এর মধ্যে প্রসাদ দিচ্ছে, নিচে নিয়ে চলে যাবো, তাহলে সবার ঘরে নিচ থেকেই দিতে খুব সুবিধা হবে, কারণ এখান থেকে থালায় সাজিয়ে নেওয়াটা খুব অসুবিধা। তো পুজো তো খুব ভালো করে হয়েছে, দেড় ঘন্টা ধরে পুজো করেছে বল, দেড় ঘন্টার বেশি, খুব ভালো পুজো হয়েছে। তো আজকের মতন বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে আবার একটা নতুন পর্বে। তো সারাদিন সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাইকে শুভ সন্ধ্যা, দেখা হবে আবার একটা নতুন পর্বে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে শুভ সন্ধ্যা।
বাপরে, কত বড় কাজ।